এটা রাগ হয়েছে কেন এরকম? হ্যাঁ হ্যাঁ, রাগ হয়েছে কে? কাকার এটা চাচ্ছেন কত? দাম হয়েছে একটাও হয়েছে? কত হচ্ছে?
95 আছে।
95। কত হবে এটা?
লাইটে উপরে ওইটারে অল্প কিছু।
নিজে নিজে পালাতো না?
8 মাস আছে।
এমনি আছে, কত কেজি হবে তবে এরকম?
অনুমান আমি তো একটা আইডিয়া করেছি 3.5 মণ।
কত? সাইজ তো ভালো।
কেজি আর 140 কেজি।
95 দাম উঠছে নাকি? এ বাইরে এটা কত চাচ্ছেন ভাই? এটা কি আপনার নিজের নাকি না? নিজের। ও দাম চাচ্ছেন কত?
দাম ছোট করে দিছি।
65,000। তো দাম তো কম দিতেছেন। দাম কি উঠছে নাকি ভাই? হ্যাঁ, 59 উঠছে।
59।
তো 65,000 কতটুকু হবে দেখ ইয়া? 2 মণ হবে?
এইরকম।
65 তো দাম কম এসেছে, ভালো করে তো এটা। ভাই কিন্তু উঠে যাবে কিন্তু। দেখো এটা কি, এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা 115। দাম করছে একটাও? বাবা বাবা বিপদ তো।
We
এ সরে দাও, সরে দাও, রাখবে সব। দুইটাই আছে না? এটা চাচ্ছেন, এটা কি আপনার?
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা? 1,20,000। দাম করছে ভাই?
করতে আছে, আইতে যাইতে আছে, এই মধ্যে।
কত উঠছে বলতো?
ও টাকা তো ওইটা হুন্ডে লাভ আছে, আমি যেটা পছন্দ সেইটা করি। পাঁচটা হুন্ডে।
শুনলে লাভ কি? আর একজনের শুনলে কি লাভ? আপনার যেইটা পছন্দ সেইটাই দিন।
কত? এ বাইরে দাম চাচ্ছেন কত ভাই? 92। দাম করছে এর ভিতরে? কতটুকু হবে এটা? 2 মণ হবে? 2 মণ হবে? 80 কেজি হবে?
80 কেজি না, 80 কেজি হইবে কা? আর তা যাইবে কি?
বেশি হবে?
100-এর উপরে হইবে।
দাম কম নাকি এবার গরুটার? হ্যাঁ,
92।
গরুর দাম কম নাকি এবার একটু নাকি?
মোটামুটি আছে।
গরু তো সাইজ ভালো, ঠিক আছে এটার,
এটা জন্মগত এইভাবে।
তাই না? না কোরবানি তো শিং লাগে না ভালো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ না, শিং ভাঙা টাঙা না গেলে
ভাঙা থাকলে ঝামেলা, এটা জন্মগত ভাবে এইভাবে সিংহ
এরকম না?
ওরা তো সাইরেন সিং এমনি
চার আঙ্গুল তো আছেই এমনি,
এটা তো মারবার করতে যা উঠছে এই পর্যন্ত, ওর তো ভাঙে নেই, ভাঙ্গা সিং চার আঙ্গুল থাকতেই।
এটা ভাঙে না। ভাঙলে ভাঙবে একটা, একটা ভাঙ্গে থাকবে আর একটা খাড়া থাকবে।
তাহলে ওইগুলো সমস্যা না।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত ভাই?
31 আছে, বলতে পারবেন, সমস্যা নেই। আপনারা বলবেন এই অনুযায়ী আমরা আবার বলবো। গরু কোন দেওয়া দেয় না, বাবা কেবল বাজারে আনা হয়েছে।
দেখ গরু উঠতেছে তো ধরবে কিভাবে এখন এটা? হ্যাঁ, সাথে ইউজ করলে তো আর
হ্যাঁ, লই যান, লই যান।